আসসালামু আলাইকুম, আজ আমরা এসেছি রতন গ্রুপে। টোটাল 17টা আইটেম আছে রতন গ্রুপের। রতন সরিষা, রতন জর্দা, রতন পান মশলা। এখানে আমরা মূলত একটি গাম টেপ মেশিন স্লিটিং টাইপ সাপ্লাই করেছি।
আজকে আপনাদের দেখাবো মেশিনটির ইনস্টলেশন প্রক্রিয়া এবং মেশিনের কোয়ালিটি। মেড ইন চায়না এই গাম টেপ মেশিনটির ওয়ার্কিং ক্যাপাসিটি বা ওয়ার্কিং উইথ 1.3 মিটার। এই মেশিনটির সাহায্যে BOPP tape, PVC tape, masking tape, craft liner tape, fabric tape এবং বোথ সাইড টেপ স্লিটিং করতে পারবেন। এই মেশিন দিয়ে দৈনিক সাইজ ও ম্যাটেরিয়ালস ভেদে 2টি থেকে 6টি জাম্বো রোল কাটিং করা সম্ভব। আলাদা আলাদা সাইজের ম্যাটেরিয়ালস কাটার জন্য আলাদা আলাদা মোল্ড প্রয়োজন হয়। ম্যাটেরিয়ালসের টাইপ ও সাইজ ভেদে এই মেশিনটি 180 মিটার পার মিনিট স্পিড থেকে শুরু করে সর্বোচ্চ 260 মিটার পার মিনিট পর্যন্ত হয়ে থাকে। মেশিনটি রানিংয়ের প্রস্তুতি হিসাবে প্রথমেই পেপার টিউবগুলো নির্দিষ্ট সাইজ অনুযায়ী কেটে নেওয়া হয়। গাম টেপ স্লিটিং মেশিনটি পরিচালনার জন্য প্রয়োজন হয় একজন অপারেটর এবং 2 থেকে 3 জন হেল্পার। পেপার কোরগুলো কাটা হয়ে গেলে এরপর ডাইসে সাজানো হয়। সমস্ত প্রসেসের পর আমাদের গাম টেপ এখন তৈরি হয়ে গেছে। এটি মিনি রিউইন্ডিং। গাম টেপের টেনশন বা প্রেশার কম হলে এটার মাধ্যমে পুনরায় রিউইন্ডিং করা হয়। গাম টেপ কাটিং শেষে একটি গাম টেপ ম্যানুয়ালি মেজারমেন্ট করে চেক করে নেওয়া হচ্ছে যে মিটারের সাথে পরিমাপ ঠিক আছে কিনা।
নিউমেটিক ব্রেকিং কন্ট্রোল, এটাতে যে শিট ব্যবহার করা হয়েছে এটা প্রায় 3 মিলিমিটারের মতো। এখানে ইঞ্চিং সুইচ, আর সলিড শ্যাফট আছে মেশিনটিতে, সলিড শ্যাফট ব্যবহার করা হয়েছে। বডি আছে আপনার প্রায় 25 মিলিমিটারের মতো, মেইন বডি ইউজ করা হয়েছে 25 মিলিমিটারের।
মেশিনের গিয়ার বক্সে যথাযথ পরিমাণে লুব্রিকেটিং করার জন্য হিটপ্রুফ গ্রিজ ব্যবহার করা হয়েছে।
মেইন বডি হচ্ছে আপনার প্রায় 1 মিলিমিটার থিকনেসের।
আমাদের মেশিন সম্পর্কে আরও জানতে কিংবা কোনো তথ্যের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের Facebook group, Facebook page, LinkedIn page, WhatsApp page এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ।